আর কি বলে জানবে?
আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকের বাজারটা নয়, আজকের বাজারটা একটু ভিন্ন রকম। কারণ হলো যে আজকে সকালবেলা খুবই বৃষ্টি হচ্ছিল, আর এই বৃষ্টির মাঝে ঘুরি ঘুরি ছাতা নিয়ে যখন গ্রামের বাজারে মাছ কিনতে আসে তার কি অবস্থা দেখেন। তো আজকে বাজারে যে মাছ নিয়ে আসবে সেই অবস্থাই ছিল না, এরকম একটি অবস্থা। তো কালকে রাত্রে প্রচুর বৃষ্টি হওয়ার কারণে আজকে গ্রামের বাজারে হালকা হালকা কিছু মাছ উঠছে, আর এই মাছের দাম কিন্তু একটু বেশি বেশি হলেও মানুষও খুবই কম। তো আজকের বাজারে কি কি মাছ আছে এবং কি কি মাছ কি কিনতেছে এই বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আপনার বন্ধুর মাঝে শেয়ার করবেন। বিশেষ করে প্রবাসী ভাইরা আমার ভিডিও খুব পছন্দ করেন। আপনি কোন দেশ থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকে আমাদের গ্রামের বাজারের অবস্থাটা কি একটু দেখেন। এটা বৃষ্টির আগ মুহূর্তে, যেমন আপনার এরপরে একটা বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি। আর যাই হোক, বৃষ্টির পরে বাজারে কি অবস্থা সেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
বেগুন সান কত কাকু?
বেগুন নশো টাকা সাড়ে তিনশো টাকা।
কোন হিসাবে দাম চাইলেন? ইলিশ মাছ দেখা
এক হাজার টাকা একশো টাকা কমাইছে। আমার কোনো হিসাব কিতাব নেই। হিসাব কিতাব হইলে আপনারা নিজে নামলে
তা পাইবেন সাতশো।
না,
দামটা কইছে দিয়ে দেন কাকু, একটু অত লাগছে।
বিয়ে তো দিন আমার তো আইসি দিচ্ছি,
আমি ইলিশ মাছ আলি আলি দেন,
হয়ে গেছে।
সাতশো টাকা দিবেন না?
রে না দেন না রে না রে, এটি না,
এক হাজার টাকা দেন। জাল নিছি এই আছে বইরা কি আমার মতো করে দেন
এটি বইরা কি সরে ভাই
কয়টা মাছ কয়টা গনি নেই বিশটার মতো
কি বিচার হয়েছিল?
বেশি বেশি বিশ ত্রিশ টাকা
হিং মাছও আছে।
কয় টাকা চাইছো?
এক হাজার টাকা আছে।
খালি তো চাইছে তো কম চাবি না, এক হাজারটা চাইছে।
টমেটো বেচা
এক হাজারটা চাইলে এক হাজারটা দাম আছে।
দেড় হাজার টাকা এক হাজার
হ্যাঁ, এরমই কালা কমায় টমায় দে বেড়া করে। ও তাই তো।
পাঁচশো পাঁচশো
না ভাই, পাঁচশো পয়সা
তো দিতে
কার এটা তোমাকে?
বেচবেন কত হইলাম?
ভাই আটশো টাকা লাগবে দেন। এক কটাই কই মাছ?
ওই মাছ করে টাহি মাছ ওই বুড়া বুড়া বয় এই আছে লম্বাটা।
না দেন ভাই, চারশো টাকা নেবেন কাকু। ওইটা যাক ওইটা যাক ওইটা যাক ওইটা যাক ওইটা যাক। আমার এটা একটা ভবিষ্যৎ আছে, এই দিকে ভবিষ্যৎ আছে।
কি আর এক লাখ কোনো গা গিয়া কোনো গা গিয়া না কি আর গেছিলাম মানে মানুষ অনেক যাই বলতেই যায় না।
কর না কাম মুরব্বি কিছু বুঝে গেল নাকি?
থাকবো আস্তে আস্তে। হ্যাঁ, ওই ব্যস্ত হচ্ছে। একটা চিংড়ি মাছ পড়ে গেছে ওই পাশে। বৃষ্টি কমছে এখন।
বৃষ্টি কমছে এখন আইতাস।
মিডিয়া আবার যদি এখন বৃষ্টি কমছে একটু।
হ্যাঁ।